আমি আব্দুল আলিম, আমি এসেছি পারলালপুর ধুলিয়ান ফেরিঘাটে পারদৌনাপুর, সোহাপুর, বাখরাবাদ, কুম্ভীরা জিপির এবং কৃষ্ণপুর জিপির হাজার হাজার মানুষের ধুলিয়ান ফেরিঘাটে কী সমস্যা হচ্ছে সেই সমস্যা তুলে ধরার জন্য। চলুন দেখা যাক পারলালপুর ধুলিয়ান ফেরিঘাটে কী সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই জনসাধারণ, জেনে নেওয়ার চেষ্টা করব।
নৌকার না ঘাটের এটা?
হ্যাঁ, নৌকার এটা।
মানে
ঘাটে আবার নিবে নাকি?
হ্যাঁ, ঘাটে আবার নেবে।
এটা নৌকাতে, নৌকার জন্য, মানে ওই পারে গেলে আবার ঘাটের জন্য টাকা লাগবে।
ক টাকা লাগবে ওখানে? ওখানে ওরাকে বলবে, আমার কাছে আমি নিলাম।
আচ্ছা, মানে নৌকার জন্য 10 টাকা করে পার প্যাসেঞ্জার, আর ঘাটের জন্য আলাদা। স্যার, যদি একটু বলেন যে কত টাকা করে ভাড়া নেওয়া হয়?
নৌকায় একজন প্যাসেঞ্জার প্রতি যেতে 10 টাকা, আসতে 10 টাকা। ঘাটে যেতে 10 টাকা, আসতে 10 টাকা, মোট 40 টাকা নেওয়া হয়।
মানে একবার পারাপারের জন্য দুইবার টাকা দিতে হয়। মানে এখানে নৌকাতে নৌকার ভাড়া দিতে হয় এবং ওই পারে গেলে আবার ওই 10 টাকা আবার দিতে হয় ওটা ঘাটের জন্য। মানে একবার পারের জন্য আপনাকে দুবার টাকা দিতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, দুবার টাকা দিতে হয়।
মানে দুবার পার হলে চারবার টাকা দিতে হয়।
হ্যাঁ, দুবার পার হলে চারবার টাকা দিতে হয়।
পারাপারের কি নিয়ম চলছে এই পারলালপুর ধুলিয়ান ফেরিঘাটে? তো দাদা, আপনি যে টাকা নিচ্ছেন এটা কিসের টাকা?
এটা নৌকার ভাড়া টাকা, ভাড়া
একবার পার হওয়ার জন্য আপনাকে দুবার টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
একবার নৌকাতে নিচ্ছে, একবার ওই পারে গিয়ে নামার জন্য।
ওপর জন্য নিচ্ছে, 20 টাকা নিচ্ছে।
ঠিক, ঠিক আছে।
এই যাওয়াতে 20 টাকা লাগছে, আর আসাতে 20 টাকা, 40।
একবার পার হওয়ার জন্য 20 টাকা নিচ্ছে।
20 টাকা নিচ্ছে।
সেটাও আবার দুবারে।
দুবারে, হ্যাঁ।
হ্যাঁ, মানে দুইবার পার হলে চারবার টাকা দিতে হচ্ছে এবং সেটার অ্যামাউন্ট দাঁড়াচ্ছে 40 টাকা।
40 টাকা।
তাই তো? নিয়মটা কি আছে সেই নিয়মটা জানতে চাইবো এবং যাত্রীদের প্রতিদিন কি সমস্যা হচ্ছে সেই সমস্যা জেনে নেবো। আমাদের একজন সিনিয়র যাত্রীকে পেয়েছি, সেই সিনিয়র যাত্রীর কাছ থেকে। স্যার, একটু সমস্যার কথা।
15 টাকা ভাড়া করা আছে। টিকিট 21 সালের 4-5 মাস রেখেছিল, তাতে 15 টাকা করে টিকিট ছিল, সেটা 15 টাকা দিয়ে আমরা পার হতে পারতাম। এখানে একটা অন্যায় অনিয়ম চলে, এই টাকা বেশি যাত্রীদের এই শোষণ করার জন্য যাত্রীদের হয়রান হতে হয়, শোষিত হতে হয়। যার জন্য টিকিটটাকে ক্যান্সেল করে দিয়ে এই একবার উপরে পয়সা নিচ্ছে, একবার নৌকাতে পয়সা নিচ্ছে। এর জন্য 15 টাকার জায়গায় একবার পার হতে 20 টাকা লাগছে।
তো আপনি বলছেন যে 21 সালে যে টিকিটটা ছিল 15 টাকা রেট ছিল, সেই 15 টাকাটা কি একবারের জন্য নেওয়া হতো, একবার পারের জন্য?
হ্যাঁ, একবার পারের জন্য 15 টাকা নিত এবং নেওয়ার নিয়ম, তো এইবারে ওইটাকে উঠিয়ে দিয়ে এই দুই জায়গায় টাকা নেওয়াতে আমাদের প্রত্যেক দিন একটা প্যাসেঞ্জারে 10 টাকা করে ক্ষতি হচ্ছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে মানে যেটা 15 টাকায় আমরা একবার পার হতে পারতাম, সেটা এখন টিকিটটা অবৈধভাবে বন্ধ করে দুইবার নিচ্ছে এবং সেটা অ্যামাউন্ট বাড়িয়ে 10 10 20 টাকা।
হ্যাঁ, আমরা এমনি জানি, আমরা বাসে, ট্রেনে, এরোপ্লেনে, এমনকি আমাদের কোনো ব্যাগের টাকা লাগে না, 20 কেজি 35 কেজি। আমাদের এই ঘাটে পার হতে গেলে তাদের অন্যায় দাদাগিরিভাবে ওরা একটা ব্যাগেরও 5 টাকা, 10 টাকা, 15 টাকা, ছোটোখাটো যারা দোকানের ব্যবসা করে তারা 20 টাকা 50 টাকা করে আদায় করে। এটা মানে বড় ধরনের অন্যায় করে। এই অন্যায়ের আমরা সমাধান চাইছি।
তো পাশ থেকে আমাদের আরেকজন যাত্রীর যেন কিছু বলতে চাইছিল, তো আমি জানার চেষ্টা করব যে আপনি কিছু বলেন, আপনার কি সমস্যা?
আমার সমস্যা হচ্ছে যে যেতে যেমন 20 টাকা খরচা হয়, আসতেও 20 টাকা খরচা হয়। তারপরে যদি 5 কেজি ওজনের কোনো একটা ব্যাগে কোনো জিনিস থাকে তো আর 15 টাকা বলতে পারে, 20 টাকা বলতে পারে। এখন যদি ছোটো কার্ড থাকে, তার জন্য আমি একটা কার্ড নিয়ে আসছিলাম, তো বলছে তোমার আপনার জন্য এটা নিলাম 50 টাকা, না তো যা খুশি আপনার জন্যই বললাম, আর অন্য কেউ হলে এর জন্য রেট অনেক বেশি, আমরা যা খুশি নিতে পারি।
মানে আপনি বলতে চাইছেন যে আপনি সিনিয়র সিটিজেন বলে আপনাকে অনেকটা ছাড় করে আপনার কাছে 50 টাকা নিয়েছে। এবারে আমার মতো যদি ইয়ং হতো বা অন্য কেউ হতো তাহলে সেটা অ্যামাউন্ট গিয়ে দাঁড়াতো 100 বা 200 টাকা। এবার ওদের ইচ্ছা মতো।
ওদের ইচ্ছার উপর নির্ভর করছে।
তো আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি আর যাতে মানে সুবন্দোবস্ত হয়, যেটা আইনি ব্যবস্থা আছে, আইনি ব্যবস্থা যাতে মেনটেন করা হয়, সেটাই আমি চাইছি। অবৈধ অবৈধ
আপনি কি চাইছেন এর
হ্যাঁ, আমরা এইটা দীর্ঘ শুধু এইবারে নেই, 10 বছর, 20 বছর, 50 বছর ধরে আমরা কারেন্ট সমস্যাগুলো তুলে ধরলাম।
পয়সাটা যাতে নেওয়া না।
এর আগে অনেক অন্যায় অত্যাচার, গালি গালাজ, মারপিটও হয়েছে। আমরা এখন চাইছি যে পিছন দিকে ছেড়ে দিয়ে আমাদের যেটা নিয়ম আছে, টিকিট চালু অফিসার, ডিএম যারা আছে তাদের মাধ্যমে আমরা টিকিটটা চালু করতে চাইছি, এটাই আমাদের কামনা।
আমাদের নেতা মন্ত্রী অফিসার টিকিট
আর যে ওই ব্যাগের মালের ভাড়া, ওখানে আমাদের নিয়মে এগ্রিমেন্টে আছে এবং ওটা ওই টেন্ডার যে লেসি ইজারাদার ওকে ওই ডিড এগ্রিমেন্টে দেওয়াই আছে যে 1 কুইন্টাল পাট, তার সঙ্গে একজন যাত্রী থাকবে, তার দাম 20 টাকা। তো এখানে 40 টাকা 50 টাকা দিয়ে পার হতে হয়। এই মালের এই রেটটাও যাতে
আপনার মুখ থেকে যে একটা প্রসঙ্গ উঠে এলো যে 1 কুইন্টাল পাট সহ একজন যাত্রী, তবে কি যাত্রীবাহী নৌকা এবং মালবাহী নৌকা একটাই থাকে না নিয়ম অনুযায়ী দুটো থাকা?
হ্যাঁ, এটা ওই ডিড এগ্রিমেন্টে উল্লেখ করা আছে, সুন্দর ভাষাতে ইংরেজিতে লেখা আছে, বাংলাতেও আছে যে যাত্রীবাহী নৌকা এবং প্যাসেঞ্জারবাহী নৌকা আলাদা হবে। কিন্তু আমরা এই বোল্ডার ঢোয়া, এই ছাগল গরু মাল ঢোয়া, পাট গম ভুট্টা যেদের নৌকাতে দেখেন, নৌকারা দেখেই আপনারা বুঝতে পারবেন কি বড় বড় নৌকা, মানে কি অসম্মানের সাথে আমাদেরকে মালবাহী নৌকাতে পার হতে হয়। আমরা যাত্রীবাহী সুন্দর যাতে নৌকা থাকে এই আবেদন আমাদের কাছে।
নৌকা নেই, ইজারাদারের কাছে।
একই নৌকাতে সব মাল যাত্রী, এমনকি এই যে মাল বস্তা বোঝাই থাকে তার উপরে বসেও যেতে হয়, অসুবিধা করে দাঁড়িয়ে অনেক কষ্টের মধ্য দিয়ে পার হয়। অথচ এই ঘাটটা হচ্ছে মালদা জেলার মধ্যে ব্যস্ততম ঘাট, সব থেকে বেশি। ওই পারে ধুলিয়ান মিউনিসিপ্যালিটি আছে, এখানে জনসংখ্যা চারটা অঞ্চলের লোক এত পারাপার হয়। তো আমরা চাইছি আর এই সময় এত উন্নয়নের সময়তে আমরা এই আর অপমান যাতে না হয়, আমরা সুন্দরভাবে পারাপারের ব্যবস্থা চাইছি।
তো স্যার, আমি আপনার কাছ থেকে আর একটা প্রশ্নের উত্তর জানতে চাইছি যে এই পারলালপুর ধুলিয়ান ফেরিঘাটে প্রতিদিন আনুমানিক কত যাত্রী পারাপার হয়?
এখানে সিজন মাস হিসেবে ভ্যারি করে, কোনো সময় প্রত্যেক দিন 5000-ও পার হয়, 6000-ও পার হয়, 7000-ও হয়। তবে 6-7 হাজার অ্যাভারেজে বলা যেতে পারে এই নৌকা দিয়ে ডেলি।
আর একজন যাত্রীকে পেয়েছি আমরা, তো সেই যাত্রীর কাছ থেকে জেনে নেব যে এই ঘাটে পারাপার হতে কি অসুবিধা ফেস করতে হচ্ছে, যদি একটু বলবেন।
আমি সপ্তাহে প্রায় 3 থেকে 4 দিন আমি যাতায়াত করি। আমি একজন কলেজের স্টুডেন্ট, বর্তমানে ডিএলএড করছি। তো আমাকে প্রত্যেক দিন যেতে হয়, তবুও আমার কাছেও কিন্তু পয়সা নেওয়া হয়। আমাকে কলেজ থেকে আইডেন্টি কার্ড কিন্তু দেয়নি প্রথমে। কিন্তু আইডেন্টি কার্ড না দেওয়ার ফলে আমি যখন এখানে ভর্তি স্লিপটা দেখাই, ভর্তি রসিদটা, অ্যাডমিশন ফিটা, তবুও কিন্তু আমাকে ছাড়েনি। নৌকার পয়সাটা কিন্তু নিয়েছিল 10 টাকা। আবার ঘাটেও যখন আমি দেখাই এই ভর্তি স্লিপটা, তখনও কিন্তু আমাকে দেয়নি, ছাড় দেয়নি। কিন্তু স্টুডেন্টদের জন্য ছাড় দেওয়া হয়, ওটা পুরোপুরি টাকাটা নেওয়া হয় না। কিন্তু আইডেন্টি কার্ড না থাকার ফলে আমি যখন অ্যাডমিশন ফিটা দেখাই বা আমার ছবি দেখাই, পুরো অ্যাডমিট কার্ড দেখাই, তবুও কিন্তু আমার কাছে পয়সা নিয়েছে। আর ওই পারের সমস্যাটা তো অনেক। আমি একদিন বাজার করে আসছিলাম এর আগের দিন, ওই গত 3 দিন হলো, তো সেখানে আমি মানে ব্যবহারযোগ্য ওভেন চুলোগুলো নিয়ে আসছিলাম প্রায় চারটা থেকে পাঁচটা। তো প্রতি পিস হিসাবে 10 টাকা পার পিস নিচ্ছে, কিন্তু সেইটার ওজন 3 কেজি করে যদি এক একটা ওজন হয়, তাহলে 3 কেজি, তাহলে তিন পাঁচে 15 কেজি। 15 কেজি ওজনের জন্য আমাকে দিতে হয়েছিল 20 টাকা, এই 40 টাকা, বা চারটা থাকলে 40 টাকা, আর আমার নিজের জন্য 10 টাকা, 50 টাকা। তাহলে এইগুলো আমাদের সমস্যা হতে পারে, সমস্যা ভুগতে হচ্ছে।